ভাবুন তো, একটা গ্রাম আছে যেখানে রাস্তায় কোথাও আবর্জনা নেই, যেখানে সকালে ঘুম ভাঙার পরেই ছোট শিশুরা হাতে তুলে নেয় ঝাড়ু, যেখানে মানুষ শুধু নিজেদের ঘর নয়, গোটা গ্রামকে নিজের বাড়ি মনে করে পরিষ্কার রাখে। আজ আমরা নিয়ে এসেছি আপনাদের সেই গ্রামে, মেঘালয়ের মাওলিনং।
এশিয়ার সবথেকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন গ্রাম এই মাওলিনলং। এখানে প্রতি বছর হাজার হাজার পর্যটকরা আসেন। শুধুমাত্র কি করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে গোটা গ্রামটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায় তা দেখিয়ে দিয়েছে এই খাসি জনজাতি।
এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম, যাকে বলা হয় ঈশ্বরের নিজস্ব বাগান। 2003 সালে ডিসকভার india ম্যাগাজিন মাওলিনংকে ঘোষণা করে এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ হিসেবে। আর তারপর থেকেই বিশ্বের ভ্রমণ মানচিত্রে জায়গা করে নেয় এই ছোট্ট খাসি গ্রাম। শিলং থেকে প্রায় 80 কিলোমিটার দূরে পূর্ব খাসি পাহাড়ের কোলে অবস্থিত এই গ্রামে বাস করেন 900 জন মানুষ। গ্রাম জুড়ে বসানো হয়েছে বাঁশের ডাস্টবিন। শুকনো পাতা হোক বা রান্নাঘরের বর্জ্য, সবকিছুই আলাদা করে ফেলা হয়। প্লাস্টিক আর ধূমপান পুরোপুরি নিষিদ্ধ, আর নিয়ম ভাঙলে জরিমানা।
ये cleanest village.
Yeah, cleanest village in Asia.
क्यों क्लीनेस्ट क्यों है?
Everyone's love to, I mean, the habits for take care surroundings, keep clean surroundings. So that's.
এমনকি শিশুরাও ছোট থেকে শিখে যায় পরিষ্কার থাকা মানেই সুস্থ থাকা। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিজীবী। এখানকার বাসিন্দারা নিজেরাই তৈরি করেন জৈব সার। বাড়ির প্রতিদিনের আবর্জনা, শুকনো পাতা, ডাল সব ফেলা হয় গর্তে। কয়েক মাস পর সেই বর্জ্যই হয়ে ওঠে চাষাবাদের সেরা সার। ফলে একদিকে গ্রাম থাকে পরিচ্ছন্ন, অন্যদিকে ফসল হয় স্বাস্থ্যকর। এক কথায় জিরো ওয়েস্ট লাইফস্টাইল।
এই গ্রামে সম্পূর্ণ খাসি জনজাতির বাস। এখানে যেমন আছে স্কুল, তেমন আছে ছোট্ট চার্চ এবং সুন্দর সুন্দর খাসি জনজাতির নিজস্ব তৈরি বাড়ি। আর এখানে পর্যটকদের থাকার জন্য ছোট ছোট হোমস্টেরও নির্মাণ করেছেন তারা।
মাওলিনংয়ের আরেকটি বিশেষ দিক হল নারীর ক্ষমতায়ন। এটি একটি মাতৃতান্ত্রিক সমাজ। এখানে পরিবারের উত্তরাধিকার যায় কন্যা সন্তানের হাতে।
মহিলারাই গ্রামের অর্থনীতি, কৃষি, ব্যবসা আর পর্যটন সব কিছুর মূল চালিকা শক্তি, যা বিশ্বের কাছে এক দৃষ্টান্ত। পুরো গ্রামটাই যেন একটা বাগান, চারদিকে অর্কিডের ঝাড়, বাঁশের বেঞ্চ আর নারকেল পাতার ছাউনিতে তৈরি বিশ্রামাগার। রাস্তায় ধুলো নেই, শব্দ দূষণ নেই, শুধু পাখির ডাক আর পাহাড়ি হাওয়া। একবার এখানে এলে মনে হবে আপনি কোনো রূপকথার গ্রামে এসে পড়েছেন।
এই মাওলিনং গ্রামের অন্যতম ঐতিহ্য হলো লিভিং রুট ব্রিজ। জীবন্ত এই শিকড় সেতু তৈরি করেছে খাসি জনজাতির মানুষেরা। আর এখানে আসলে একবার অবশ্যই ঘুরে দেখতে হবে এই রুট ব্রিজ।
এরপর আছে স্কাই ভিউ পয়েন্ট, 80 ফুট উঁচুতে বাঁশের মাচা। এখানে উঠে দাঁড়ালে চোখের সামনে খুলে যায় বাংলাদেশের সবুজ সমভূমি।
শুধু তাই নয়, কংক্রিটের ঘন জঙ্গলের মাঝখানে সবুজ এক অন্যতম উপত্যকা এই ছোট্ট গ্রাম। এখানে সাধারণ মানুষ সুখে শান্তিতে বসবাস করে।
মাওলিনং প্রমাণ করেছে পরিচ্ছন্নতা শুধু নিয়ম নয়, জীবনযাত্রার অংশ। এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম সত্যি পৃথিবীর কাছে এক শিক্ষণীয় বার্তা পাঠায়।
মাওলিনং থেকে অভিষেক পাল, বর্তমান ডিজিটাল।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গন্তব্যে। ফলো করুন বর্তমান।